৩১ ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণা করা হবে। এ বিষয়ে সামনে রেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন দেয়ালে নতুন করে আঁকা হচ্ছে গ্রাফিতি, দেয়াল লিখন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মনে করেন, জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশের মানুষ বর্তমান সংবিধানের বিপরীতে অবস্থান নিয়েছে। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রে ৭২-এর সংবিধান কিভাবে মানুষের আকাঙ্ক্ষা বিনষ্ট করছে এবং ঠিক কিভাবে এর প্রতিস্থাপন করা হবে সেটি স্পষ্ট হবে বলে জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। তারা ৭২-এর সংবিধানকে মুজিববাদী সংবিধান হিসেবেও উল্লেখ করেছেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলেন, জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের মাধ্যমে ৭২-এর মুজিববাদী সংবিধানের কবর রচিত হবে। পাশাপাশি এই ঘোষণাপত্রে নাৎসিবাদী আওয়ামী লীগকে বাংলাদেশে অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে। গতকাল রোববার দুপুরে ঢাকার বাংলা মোটর নিজেদের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি উল্লেখ করেন, জুলাই বিপ্লবের ঘোষণাপত্রটি ৫ আগস্টেই হওয়া উচিত ছিল। এটি না হওয়ার কারণে গণমাধ্যম, বুদ্ধিজীবী পাড়াসহ সব জায়গায় ফেসিবাদের পক্ষে শক্তিগুলো ষড়যন্ত্র করে যাচ্ছে এবং এর লেজিটিমেসিকে বৈধতা প্রশ্ন করছে। ২৪-এর গণ অভ্যুত্থানে ঘিরে তৈরি হওয়া গণ আকাঙ্ক্ষা এবং ৭২-এর সংবিধানের বিপরীতে গিয়ে মানুষ রাস্তায় নামার প্রাতিষ্ঠানিক ও দালিলিক স্বীকৃতি ঘোষণা করার জন্য ৩১ ডিসেম্বর বেলা ৩টায় ছাত্র জনতার উপস্থিতিতে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সেই ঘোষণাপত্র দেয়া হবে। হাসনাত আবদুল্লাহ জানান, ঘোষণাপত্রের খসড়া ইতিমধ্যে ফেসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলের কাছে পাঠানো হয়েছে। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রে সেকেন্ড রিপাবলিক ঘোষণা করার কোনো বিষয় আছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নে হাসনাত আবদুল্লাহ বলেন, সেকেন্ড রিপাবলিক দ্বিতীয় প্রজাতন্ত্র আইনগত বিষয়। সেকেন্ড রিপাবলিকের বিষয়ে আমরা এখন যাচ্ছি না। Desk report, Metro TV.